কিছু মানুষের জীবনে আমরা চিরটাকালই একটা বিশাল বড় বোঝার মতো। সে মানুষগুলো আমাদেরকে বুঝুক না বুঝুক, সেই মানুষগুলো আমাদের কাছে একটা সমাধান। আর মানুষগুলোর জীবনে আমরা হয়ে যাই একটা প্রশ্নচিহ্ন, একটা হাজার সমস্যা। সেই মানুষগুলোকে আঁকড়ে ধরে আমরা বেঁচে থাকতে চাই, সেই মানুষগুলোর সঙ্গে আমরা জীবন নির্বাহন করতে চাই, কিন্তু সেই মানুষগুলো আমাদেরকে নিয়ে আমাদের সঙ্গে জীবন নির্বাহ করতে চায় না। আমাদের সঙ্গ তাদের ভালো লাগে না, আমাদের সঙ্গ তাদেরকে কষ্ট দেয়, তাদের কাছের মানুষগুলোকে আরও দূরে করে দেয়। আর আমরা এই এত নিচু চিন্তায় আছি, আমরা এই এত নিজেদের ভিতরেই ডুবে আছি যে সেই মানুষগুলোর ভালোটা আমরা ঠিক বুঝে উঠতে পারছি না, যে সেই মানুষগুলো ঠিক কী করলে ভালো হয়, কী করলে সেই মানুষগুলো আরও একটু বেশি শান্তি পায়, বা সেই মানুষগুলোর জীবনে থাকার থেকে না থাকায় সেই মানুষগুলো আরও বেশি শান্তি পাচ্ছে কি না, সেটা আমরা বুঝতে পারি না। আর বুঝতে পারি না বলেই যত সমস্যা, বুঝতে পারি না বলেই আজ বাদে কাল রোজ দিন একটা না একটা সমস্যা এসেই থাকে। আর আমরা তখন ভাবি যে সম্পর্কটা বোধহয় টক্সিক হয়ে যাচ্ছে। সম্পর্কটা টক্সিক হচ্ছে না, টক্সিক ছিল সম্পর্কের ভিতর কোনো একটা মানুষ বা সেই মানুষটাকে ধরে রাখার প্রচেষ্টাটা, যেটা আমরা পরবর্তীকালে ভাবি যে সম্পর্কটা বোধহয় টক্সিক হয়ে যাচ্ছে। সম্পর্কটা প্রথম থেকেই টক্সিসিটি দিয়েই শুরু হয়েছিল, সম্পর্কটা প্রথম থেকেই তিক্তভাবেই শুরু হয়েছিল। আর আমরা সেই জায়গাটায় চেষ্টা করেছিলাম যে একটু বেশি আন্ডারস্ট্যান্ডিং করে, একটু বেশি মানিয়ে নিয়ে যদি চলা যায়, যদি সেই মানুষটা কোনো দিন গিয়ে আমাদেরকে বোঝে, চলো আজ বুঝলো না, পরে গিয়ে হয়তো ভালোবাসা বেড়ে যাবে, পরে গিয়ে হয়তো কাছাকাছি থাকার আকুতিটা বা কাছাকাছি থাকার প্রচেষ্টাটা আরও বৃদ্ধি পাবে, কারণ মায়া তো অ্যাটলিস্ট হয়েই যায়, ভালোবাসা না হোক। তো তখন হয়তো সেই মানুষটা আমাদেরকে বুঝতে চেষ্টা করবে, তখন হয়তো সেই মানুষটা আমাদেরকে বুঝবে। বাট the reality is, সেই সময়টাও কিছু করার থাকে না, কারণ সেই সময়টা সেই মানুষটা আমাদেরকে বোঝার থেকে বড় কথা বা তাদের পার্টনারদেরকে বোঝার থেকে বড় কথা, সেই মানুষটা নিজেকে সর্ট আউট করতে ব্যস্ত যে আমি আর কি কীভাবে বেটার হতে পারি, আমার পার্টনারকে কি কীভাবে হেল্প করতে পারি, সেটার থেকে বড় কথা আমি আর কি কীভাবে বেটার হতে পারি। আমার পার্টনার যেভাবে আছে থাকুক, সে তার লাইফ নিয়ে ব্যস্ত, আমি আমার লাইফ নিয়ে আছি। যখন আপনাদের বিয়ে হচ্ছে, যখন আপনারা একসঙ্গে থাকার প্রতিজ্ঞা করছেন, তখন তার লাইফ আপনার লাইফ তো আলাদা নয়, তার জীবন আপনার জীবন তো আলাদা এমনটা নয়। তখন তো সমগ্র জীবনটাই একসঙ্গে, তাই না? সেই সমগ্র একসঙ্গের জীবনটায় বা যখন আপনারা কোনো রিলেশনশিপে আছেন, তখন তার পরিবার আপনার পরিবার, তার জীবন আপনার জীবন, এই এমন একটা অবস্থায় এসে তার যে তোমার আমার আলাদা করে যে ভাবনাটা, এই ভাবনাটার এক্সিস্টেন্স কত দূর, কত দিন আছে? এই ভাবনাটার কোনো এক্সিস্টেন্স নেই। এই ভাবনাটা যদি এক্সিস্ট করে তাহলে জানতে হবে দুটো মানুষ চিরকাল এখনও পর্যন্ত আলাদাই আছে, দুটো মানুষ এক হতে পারেনি। বিয়ে নামক বন্ধনটায় দুটো মানুষ এক হয়ে যায়। মানুষ যখন রিলেশনশিপে যায় দুটো মানুষ এক হয়ে যায়। রিলেশনশিপ মানে একজন শুধু সমস্যার সমাধানই করে যাবে আর একজন শুধু প্রশ্নচিহ্ন এঁকে যাবে তা তো নয়। একজন যখন প্রশ্নচিহ্ন আঁকবে অন্যজন সমাধান করবে, আবার অন্যজন যখন প্রশ্নচিহ্ন আনবে এই মানুষটা তখন সমাধান করবে, এই মানুষটা তখন সেই সমস্ত কিছুর দায়িত্ব নেবে, তার নামই সম্পর্ক। সেটা বৈবাহিক সম্পর্ক পরবর্তীকালে হোক বা প্রাথমিক অবস্থায় প্রেমের সম্পর্কই হোক, দায়িত্ব তো নিতে হবে। ফিনান্সিয়াল দায়িত্ব প্রত্যেকে প্রত্যেকে নিতে পারে না প্রথমে, দরকারও নেই, কিন্তু মেন্টাল সাপোর্ট, মেন্টাল ট্রমাগুলোর দায়িত্ব তো নিতে হবে। সেটাও যদি তোমারটা তুমি বুঝে নাও, আমারটা আমি বুঝে নেবো, তাহলে তো সম্পর্কের কোনো মানে নেই, তাহলে তো সম্পর্কগুলোর কোনো এক্সিস্টেন্স নেই, তাই না? কিছু মানুষ এমন হয় যাদেরকে আমরা জীবনেও আনফোল্ড করতে পারি না। আবার কিছু মানুষ এমন হয় যারা পুরোটাই আনফোল্ড অবস্থায় আছে, তাই অনেক অংশে তাদের থেকে আমাদের ইন্টারেস্টটা কমে যায়। আবার কিছু মানুষ এমনও আছে যাদেরকে আনফোল্ড করতে পারি না বলে তাদের প্রতি আমাদের যে আগ্রহটা, কিউরিওসিটিটা অনেক বেড়ে যায়। এবার এর ভিতর কোন মানুষের ভিতরে কী আছে তা তো জানি না। তবে প্রথম থেকে আনফোল্ড সমস্তটা না হয়ে গিয়ে কিছুটা যদি আনফোল্ড হয়, কিছুটা যদি সেই মানুষ সম্পর্কে জানা চেনা বোঝা হয়, তাহলে বাকিটা বাকি জীবনের জন্য পড়ে থাকাই ভালো। সবটা খুলে না দিই, যতটুকু দেখতে পাচ্ছ দেখো, যতটুকু জানতে পারছো জানো। এত গভীরে আজকের বিষয়টা ছিল না আলোচনার বিষয়টা। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটা একদম সাবস্ক্রিপশান এগোচ্ছে না, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও যে কেমন লাগছে, কেমন তুমি বুঝলে, কেমন তুমি ফিল করলে। খুব লাইট ওয়েতে ভিডিওটা বানালাম, লাইটিং একদম কম, ইচ্ছে করেই কম রেখেছি, কারণ একই গরমকাল, তারপরে বিষয়টাও অনেকটা ভারী, এই জায়গায় ঢুকতে হয়তো দু তিনবার রিপিট করে শুনতে হতে পারে। ইচ্ছে হলেই শোনো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়ে। আর তোমরা আমার ইনস্টাগ্রাম পেজটা সোমনাথ পাল বলে একটু সার্চ করে দেখো, ইনস্টাগ্রাম পেজটা, সেখানে তুমি শর্টস ভিডিও পেতে থাকবে জীবনের বিভিন্ন বিষয়ে, বিভিন্ন আমাদের হ্যাপেনিংসগুলোর ওপর শর্টস রোজ আপলোডেড হয়, সেখানে থাকে রোজ, সেখানে যেতে পারো। আর থেকো, সঙ্গে থেকো, দেখতে থাকো, জানতে থাকো। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো ভিডিওয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।